কাদেরকে নিয়ে তিনি ঘর সংসার করতেন উনি ভাবতেন যে তার অতি বিশ্বস্ত লোকজন যার দিকে ঘিরে আছে কিন্তু আসলে না যাই হোক এই অডিও যে আলাপটা হচ্ছে এটা কি বাংলাদেশের গণভ্যুত্থান নিয়ে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের একটি ডকুমেন্টারি খুবই সারা ফেলেছেন এটা বিবিসি বাংলাও তাদের বাংলা কমেন্ট্রি সহ পাবলিশ করেছে আমি অনুরোধ করবো আপনারা অনেকেই দেখে ফেলেছেন অনুরোধ করবো যারা দেখেননি তারা একটু দেখুন শেখ হাসিনার বর্বরতার একটা চমৎকার ডকুমেন্টেশন আমরা জানি আমরা এই প্রসেসের মধ্য দিয়ে গেছি এক বছরের মাথায় এসে এটা এক অসাধারণ অসাধারণ কাজ হয়েছে বিবিসির এর মধ্যে আরেকটা বিষয় নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে শেখ হাসিনার লেথাল ওয়েপন ইউজ করা বা মারণ প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার নির্দেশ যে দিয়েছেন একটা অডিও সেই অডিওটা বিবিসি ভ্যারিফাই করেছে চেক করেছে এবং সেটা শেখ হাসিনার বলে তারা নিশ্চিত হতে পেরেছে আমাদের মনে আছে অডিওটা আমরা অনেকে শুনেছি যে তিনি ল্যাথাল বলছেন ওয়েপন ইউজ করার অনুমতি দিয়েছেন এবং যেখানে দেখবে যেন গুলি করে সেটা বলছেন বিবিসি বলছেন আমি ওই জায়গাটা একটু দেখ পড়ি ইয়ার শটের অডিও ফরেন্সিক বিশেষজ্ঞদের দিয়ে একটু রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেছে তারা এটিতে এডিট করার বা রকম পরিবর্তন করার কোনো প্রমাণ পায়নি অডিওটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনা খুবই কম বলে তারা জানিয়েছেন তারা বলছে ফাঁস করা রেকর্ডিংটি সম্ভবত এমন একটি ঘরে ধারণ করা হয়েছিল যেখানে ফোন কলটি স্পিকারে বাজানো হচ্ছিল ইন্টারেস্টিং কারণ এতে স্বতন্ত্র টেলিফোনিক ফ্রিকোয়েন্সি ও ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ ছিল তারা আরও বলছেন যে এখানে অডিওতে হেরফের হয়নি এখানে বলা হচ্ছে এখানে ইলেকট্রিক নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি বা ইএনএফ শনাক্ত করেছেন এটা থাকাটা প্রমাণ করে যে এটা অডিওটিতে কোনো হেরফের করা হয়নি তারা বলছে শেখ হাসিনা বক্তব্যে ছন্দ স্বর ও শ্বাসের শব্দ বিশ্লেষণ করেছেন এবং ধারাবাহিকের নয় যে স্তর শনাক্ত করেছেন অডিওতে কৃত্রিম কোনো পরিবর্তন আনার প্রমাণ তারা খুঁজে পাননি মজার ব্যাপার হচ্ছে তার এই বক্তব্যটা একটা স্পিকারে দেয়া ছিল তার মানে আমরা জানি যে অ্যাপগুলোতে কথা বলা হয় এই অ্যাপগুলো থেকে ফোন দিয়ে রেকর্ড করা চাইতে যেটা করে সবাই সেটা হচ্ছে যে রেকর্ড করতে হয় এটা বিলটিন রেকর্ডার দিয়ে এটা করা যায় না তখন আপনি স্পিকারে এটাকে চালাবেন চালিয়ে একটা অন্য ফোন দিয়ে বা অন্য একটা রেকর্ডার দিয়ে রেকর্ড করবেন মানে শেখ হাসিনার অতি বিশ্বস্ত কেউ যাকে তিনি তার ভাষায় ল্যাথাল ওয়েপন দিয়ে গুলি করতে বলেছেন বলে জানিয়েছেন সেটা তিনি রেকর্ড করেছেন এবং পরবর্তীতে ছেড়ে দিয়েছেন সেই জিনিসটা দ্যাটস ভেরি ইন্টারেস্টিং কাদেরকে নিয়ে তিনি ঘর সংসার করতেন উনি ভাবতেন যে তার অতি বিশ্বস্ত লোকজন যার দিকে ঘিরে আছে কিন্তু আসলে না যাই হোক এই অডিওরে যে আলাপটা হচ্ছে এটা কি শেখ হাসিনার কফিনে শেষ পেরেক শেষ পেরেক পুতল কিনা বিবিসি তার আগে বলি বিবিসির আগে জাতিসংঘ রীতিমতো একটা বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন একটা দীর্ঘ তদন্ত করেছে রিপোর্ট পাবলিশ করেছে সেই রিপোর্টে শেখ হাসিনা তার দলের বিভিন্ন লোকজন তার সরকারের বিভিন্ন লোকজনকে স্পেসিফিকলি একদম তদন্তে তাদেরকে দায়ী করে রিপোর্ট দিয়েছে মানে এই ক্রাইম অ্যাগেন্স্ট হিউম্যানিটি এই ম্যাস কিলিং যত রকম অপরাধ হয়েছে যেটা শেখ হাসিনার সিদ্ধান্তে নির্দেশে তত্ত্বাবধানে হয়েছে বলে স্পষ্টভাবে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের রিপোর্টে বলা আছে শেখ হাসিনার কফিনে শেষ পেরে গোটাই হতে পারত হয়তো কিন্তু এরপরও দেখা যায় আওয়ামী লীগের লোকজন নানান কথাবার্তা বলছেন গুলি নাকি ভেতর থেকে এ এসে করেছে জঙ্গিরা করেছে আমেরিকান এজেন্টরা করেছে নানান নানান আলাপ সামনে আনার চেষ্টা করা হয়েছে সেই সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের কথা এটা কোথেকে আসলো এটা কোথেকে আসলো আমরা জানি আমাদের পুলিশের হাতে যে অ্যাসল রাইফেল আছে ওটাতেই ওই গুলি ব্যবহৃত হয় এবং সেই গুলি যে শেখ হাসিনা করতে বলছেন ইটস ভেরি ক্লিয়ার ভেরি ক্লিয়ার নাও অবশ্য কেউ বলতে পারেন যে এটা জানার পরও কি শেখ হাসিনা কফিনে শেষ পেয়ে খাবে নাই হতে পারে নানান রকম অজুবাদ দেয়া যেতে পারে বিবিসিকে টাকা খাইয়েছে সরকার বলতে পারে এবং বিবিসি যুক্তি নির্ভর তথ্য দিয়ে কাজ করে না এই সমর্থন খানিকটা বিজেপির মোদীর কাছেও পাবেন তিনি আমাদের নিশ্চয়ই মনে আছে কয়েক মাস বছর বা এক দেড় বছর হয়ে গেছে মোদীর সেই গুজরাট ঘটনা নিয়ে বিবিসি একটা ডকুমেন্টারি বানিয়েছিল সেটা নিয়ে তীব্র প্রতিক্রিয়া তার থেকে দেখানো হয়েছে শুধু সেটা না বিবিসির যে অফিস আছে ইন্ডিয়াতে সেখানেও তারা নানা রকম হয়রানির পরিস্থিতি তৈরি করেছে হয়রানি করেছে সুতরাং ইন্ডিয়া শেখ হাসিনা যেখানে আছেন সেখানে ওই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করা হতে পারে যাই হোক তারা করবেন তারা তাদের মতো করে বলবেন বিবিসিকে টাকা খাইয়ে করেছে ইন্ডিয়াও সরগল করতেই পারে করতেই পারে আমরা ধারণা করি এই ডকুমেন্টারিটা নিয়ে ইন্ডিয়াতে প্রচুর কথা হবে বিশেষ করে তিনি মানুষ হত্যা করার নির্দেশ দিয়েছেন লেথাল উইপন ব্যবহার করে এটা এখন প্রমাণিত কি দাঁড়াবে এতে আসলে আমি যেটা ধারণা করি আওয়ামী লীগের লোকজনের এরপরও কোনো রকম কোনো রিয়েলাইজেশন হবে আমি মনে করি না আমি দেখেছি মানে যারা অন্য কেউ গুলি করে নেয় শেখ হাসিনার নির্দেশেই গুলি হয়ে এগুলো হয়েছে এটাও যারা মনে করেন তাদের ক্ষেত্রেও তারা মনে করেন এটা সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে শেখ হাসিনা এগুলো না করলে বাংলাদেশ জঙ্গিরা দখল করে ফেলবে টেলবে বা শেখ হাসিনাকেই ক্ষমতায় থাকতে হবে তথাকথিত মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখার জন্য বেশ খানিকটা জামায়াত যেমন মনে করতো পাকিস্তান মিলিটারি গুলি করে হত্যা করে ধর্ষণ করে পাকিস্তানকে একত্র রাখতে হবে যাতে সে ভারতের সাহায্যে আলাদা না হয় বেশ খানিকটা সেরকম আওয়ামী লীগের লোকজন তো বটেই তার কিছু কোলাবোরেটরও ঠিক একইভাবে ভেবেছে তারা হয়তো তাদের কোনো রিপেন্টেন্স হবে না কিন্তু যেটা আলটিমেটলি দাঁড়ালো আমি মনে করি ইন্টারন্যাশনাললি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আরও ডিজাস্টারের মুখে গেল অন্তত শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের পুনরুত্থানের যদি ন্যূনতম কোনো সম্ভাবনা কেউ দেখে থাকতো সেটাও শেষ অবশ্য তার বয়স তার পক্ষে না এবং আমি বিশ্বাস করি ক্ষমতায় ছিলেন বলে সেই শক্তিতে তাকে অনেক সতেজ তাজা দেখাতো ক্ষমতায় উনি ধ্বংস হয়ে গেছেন আমি নিশ্চিত ওনাকে যারা দেখবে তারা দেখবে অত্যন্ত পরাজিত এক বৃদ্ধা বসে চেষ্টা করছেন আমাদেরকে হুমকি টুমকি দেওয়ার সো তাকে দিয়ে এমনি হয়তো সম্ভব না আর ন্যূনতম যদি কোনো কিছু থেকে থাকতো সেটাও শেষ এবং দীর্ঘকালের জন্য আওয়ামী লীগের তার নেতৃত্বে কোনো সম্ভাবনা নাই অন্য কারো নেতৃত্বে অন্য কেউ এসে কোনো কিছু ক্ষমা টমা আছে ক্ষমা চাইতে হবে ক্ষমা চাওয়া ছাড়া করা যাবে না আর করতে চাইলেও কি পরিস্থিতি হয় সেটা জামাতকে দেখলে আওয়ামী বোঝা যাওয়ার কথা পঞ্চাশ তিপ্পান্ন চুয়ান্ন বছর পরও ক্ষমা না চাওয়া জামায়াতকে মানুষ গ্রহণ করছে না তো কী তাদের তারা ধর্মের নামে রাজনীতি করে তাদের বেশুমার টাকা আছে তেমন কোনো অ্যাট্রাকশান তারা পায়নি যাই হোক যে পরিস্থিতি দাঁড়াক এটাও আমাদের জন্য আছে খুবই আনন্দের দিন ইন্টারন্যাশনালি শেখ হাসিনার অন্তত ওয়েস্টে অন্তত ওয়েস্টে শেখ হাসিনার কফিনে আরেকটা পেরেক যুক্ত হলো মানবাধিকার হাইকমিশনের রিপোর্ট